জামাত নেতারা গ্রামের মহিলাদের তালিমের কথা বলে ডেকে এনে তারপর বলেন যে, জান্নাতে যেতে চান? তারা বলেন, হ্যাঁ, জান্নাতে যেতে চাই। তাহলে দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে, দাঁড়িপাল্লায় যদি ভোট না দেন তাহলে জান্নাতে যেতে পারবেন না। এই কথা বলে কোরআন শরীফ হাতে দিয়ে প্রতিজ্ঞাবদ্ধ করার চেষ্টা করেন। তাই মহিলারা প্রতিবাদ করার কারণে সেই মহিলাদের গায়ে হাত তুলেন জামাত নেতা। শুনুন সেই মহিলার নিজের মুখের কথা।
আমি গতকাল 4টা বাজে 8 নম্বর ওয়ার্ড হাজী কাশিমের বাড়িতে তালিমের দাওয়াত দিয়েছিল, সেখানে উপস্থিত হইলাম। প্রথমে তারা কোরআনের কিছু সূরা কেরাত বলিয়া পরে আমাদেরকে বলতেছে, জান্নাতে যাইবেন না জাহান্নামে যাইবেন? আমরা বলতেছি জান্নাতে যাব। তো জান্নাতে গেলে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে। আল্লাহর কোরআন মানেন নে? মানি। আল্লাহর কোরআনের সাক্ষী করি বলেন, আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিবেন কিনা? আমি তারপর তাদের সাথে বিতর্কে গেলাম। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আপনারা এইভাবে তালিমের দাওয়াত দিয়া আমাদেরকে এখানে আনি কোরআনের কিরিয়া দেয়, কিনলে কন দাঁড়িপাল্লায় ভোট দিবার লাই। এটার পরে বিতর্ক হওয়ার সাথে সাথে আমারে ধাক্কা মেরে ফালাই দেয় আর জুতা মারে আর মোবাইলে ভিডিও করে। তারপর আমি যখন চিল্লাচিল্লি করতেছি, এখানে আমাদের এলাকার মান্যগণ্য ব্যক্তিরা যাইয়া আমারে